রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, শুরুতে যে 4 পিস কবুতর দেখতে পারতেছেন, একজোড়া ব্ল্যাক হোমা, একজোড়া হচ্ছে ব্ল্যাক শেখর।
শেখর
এই দুই জোড়া কবুতর আজকে আপনাদেরকে গিফট হিসাবে ভাই দিবেন। দুই জোড়া যে কেউ কিনে নিতে চান সেক্ষেত্রে 2500 টাকা দুই জোড়া থাকবে। আর যদি গিফট হিসাবে নিতে চান সেক্ষেত্রে 10,000 টাকার যারা অর্ডার করবেন তাদের জন্য এই দুই জোড়া কবুতর সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে। তো এছাড়াও দর্শক আরও অনেক কবুতর আছে, অনেক কম দামে ভালো ভালো কবুতর আছে। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন বোম্বাইয়ের সাইজ গেট আপ মাশাআল্লাহ, একদম কালার কোয়ালিটি আর সাইজ গেট আপও মাশাআল্লাহ খুব সুন্দর আছে, ভালো ভালো কিছু কবুতর আছে।
একদম বিশাল সাইজের ভাই।
আশা করি দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা ব্ল্যাক ডাউকা পছন্দ করেন চাইলে এই ব্ল্যাক ডাউকাগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো মোটামুটি অনেক ভালো ভালো কোয়ালিটির কালেকশন আছে বাইরের কাছে, ডিম বাচ্চা সহ কালেকশন আছে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক, দেখলে বুঝতে পারবেন কবুতরের কালার কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক কম দামে বাই দেওয়ার চেষ্টা করছে আজকে। আর পাশাপাশি অফার তো থাকেই, আজকে অফারে ইনশাআল্লাহ আপনারা ভালো ভালো কোয়ালিটির কবুতর দিয়ে কিন্তু অফার দিচ্ছে ভাই। আপনাদের অফারের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আগে আমার দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা ভাইয়া, মোবাইল নাম্বার, ঠিকানা।
আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আশুলিয়া 0 পুকুরপাড় চারতলা। আমার ফোন নাম্বার 01935255591। এনও ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে দেখে
আর এই ঠিকানা আইসা সরাসরি দেখে শুনেও নিতে পারবেন আপনারা।
নিতে পারবে ইনশাআল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে জিয়া ভাই?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বেশি কিছু বলতে চাই না, কারণ আমাদের ভিডিওটা এমনি লং হয়ে গেছে এবং আজকে অনেক পেয়ার দেওয়া আছে ভিডিওতে।
জি,
সর্বপ্রথম সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আমার দুটি অফার দেওয়া আছে, দুই জোড়া মাল। যে কেউ 10,000 টাকা অর্ডার করলে মাল দুটো বিনামূল্যে ডেলিভারি, উইদাউট ডেলিভারি সহ নিতে পারবে,
মানে এই যে একটু দেখাই দর্শক, এই যে দুই জোড়া কবুতর আবারও দেখাই দিই, দুই জোড়া কবুতর গিফট হিসাবে পাবেন এবং ডেলিভারি চার্জটাও লাগবে না, ডেলিভারি চার্জ বাই দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকবেন ইনশাল্লাহ।
একদম বিনামূল্যে
কবুতরও থাকবে ফ্রি, ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, 10,000 টাকার যে কোনো কবুতর অর্ডার করলেই। তো যাই হোক, আমরা দেরি না করে ভিডিও শুরু করি নাকি ভাই? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে কালারিং গোল্লা।
হ্যাঁ,
কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একটা ব্লু কালারের ভিতরে, একটা রেড কালারের ভিতরে। জোড়া নাকি ভাই?
একদম master pair.
Master pair. আচ্ছা, ব্লু যেটা দেখতেছি এটা নর না মাদি?
ওটা নর মাদি
এটা নর, আর রেড কালারটা মাদি। আচ্ছা, নর এবং মাদি রানিং পেয়ার। কোন দর্শক চাইলে এই চমৎকার কালারিং গোল্লাগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর খুব চঞ্চল গোল্লা কবুতর জানেন আপনারা। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটার?
ভাই, এরা দামাদামি সুযোগ নাই, একদম থাকবে 1500 টাকা, 1500 টাকা।
একদম ভাইয়া 1500 টাকা। এটা কি?
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নটটা নেয় একদম 1000।
আচ্ছা, সিঙ্গেল নটটা নিলে 1000 টাকা, জোড়াটা নিলে 1500 টাকা।
হ্যাঁ, আর জোড়াটা নিলে 1500 টাকা। হ্যাঁ,
যার যেভাবে সুবিধা হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনেতে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার 1500 টাকা একদম।
মাদিটা ডিম দিবে মনে হয়, আজকে ডিম দিয়ে দেবে।
মাদির ডিমের সময় হয়ে গেছে না?
হ্যাঁ,
জিয়া ভাই আবার গোল্লা, অনেক সুন্দর বড় সড়ো আছে সাইজটা, আর একদম বিডিংয়ের জন্য প্রস্তুত।
হ্যাঁ আবার গোল্লা, একদম বিগ সাইজের মাস্টার পেয়ার।
এই যে
হ্যাঁ মাদিরে ডিমে আছে, এটাও কিন্তু আজকে ডিম দেবো।
আজকে ডিম দিয়ে দিবে না।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এটা দামাদামির সুযোগ নেই, একদম 1500, 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ দেন এটা আজকের জন্য দিয়ে দিলাম 1200, কোনো দামাদামির সুযোগ নেই, 1200।
এটা কি শেষ ভাই? একদম থাকবে ভাই 1200 টাকা।
হ্যাঁ একবার ডিম সহ পাইবো, আজকে ডিম দিয়ে দেবো বিকেলে।
কালারিং গোল্লা দেখতে পাচ্ছেন দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর এটা কিন্তু ডিমের সময় হয়ে গেছে, আশা করা যায় যে আজকে ডিম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো রানিং গোল্লা থাকবে ইনশাল্লাহ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া বোম্বাই কবুতর ইয়েলো কালারের ভিতরে, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, এটা হচ্ছে নটটা, আর মাদিটা তো উপরে উঠে গেছে।
একদম বিশাল বড় সাইজ,
এই হচ্ছে মাদি, সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে। আর কবুতরগুলো খুবই সুস্থ সবল এবং খুব চঞ্চল, দেখতেই পারতেছেন।
একদম ছটপটা।
সুস্থ সবল কবুতরের যে বৈশিষ্ট্য থাকে, চঞ্চলতা থাকে, মারামারি পারাপারি করব, এটাই স্বাভাবিক। ডানে যেটা দেখতেছেন এটাই হচ্ছে মাদিটা, আর বামেরটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ হ্যাঁ
এটার বয়স কেমন ভাই? এটার বারবার নামান লাগে কে?
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, মাদিটা 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
দামা দেবেন এটা একদম 2500 টাকা, 2500 ভাই, লাস্ট প্রাইস দামাদামি সুযোগ নেই, একদমই 2500।
একদম থাকবে, একদম লাস্ট প্রাইস কত থাকবে ভাই? একদমই থাকবে 2500 টাকা, একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে সাইজ গেট আপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
একদম বিগ সাইজের
আরও এক জোড়া বোম্বাই, তবে red colour, red কালারের ভিতরে আছে বোম্বাইয়ের জোড়াটা, দেখতে পারতেছেন।
red colour
এই যে সামনে যেটা, এটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ নর,
এটাও তো রানিং না ভাই?
এগুলো সবগুলো ডিমের থেকে তোলা।
আচ্ছা, এটাও রানিং কবুতর, ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে এই রেড কালারের বোম্বাইটাও নিতে পারবেন। এই রেড কালারের বোম্বাই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা দামাদামি নেই ভাই, একদম 2000,
রেড কালারের বোম্বাইটা থাকবে একদম ফাইনাল ভাই, লাস্ট প্রাইস থাকবো 1800 টাকা।
1800 টাকা দেওয়া যাবে আর কি, লাস্ট প্রাইস 1800 টাকা। হ্যাঁ
লাস্ট প্রাইস থাকবো 1800 টাকা। ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার দেখেন, সাইজ গেট আপ দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। একদম 1800।
1800।
মাশাআল্লাহ জিয়া ভাই, কি ডাউকা, ডাউকা কবুতর অসাধারণ সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন সাইজটা অনেক বড় সড়ো আছে,
হ্যাঁ ডাউকা, আমাদের কাছে ডাউকা 2 পেয়ার আছে।
দুই পেয়ার আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে এখন যেটা বললো ভাইয়া, এটা নর, পিছনেরটা মাদি।
ওরে নর, হ্যাঁ মাদি, একদম ফুল রানিং,
আচ্ছা, বয়স চলতেছে রানিং, ফুল রানিং। আচ্ছা, ছোটো করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
দামাদামির সুযোগ নেই, একদম 2000, 2000।
একদম থাকবে ভাই 2000 টাকা।
হ্যাঁ দেন 1800 দিয়ে দিলাম আজকে, কোনো দামাদামির সুযোগ নেই, 1800 টাকা।
এটা কি লাস্ট ভাই? আজকের জন্য থাকবে একদম 1800 টাকা। ব্ল্যাক ডাউকা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা।
আমাদের আরেক পেয়ার আছে, 2 পেয়ার নিলে আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
এই পেয়ারটা থাকবে 1800 টাকা। তবে দুই পেয়ার একসাথে যদি নেন দর্শক, তবে কিছুটা কম রাখা যাবে, এই তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আমরা দ্বিতীয় জোড়াটা একটু দেখাই আপনাদের। তো এইটা হলো ডাউকার দ্বিতীয় জোড়াটা না ভাই?
দ্বিতীয় জোড়াটা, হ্যাঁ
ডাউকার দ্বিতীয় জোড়াটা দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি। ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর,
আচ্ছা, এই জোড়াটার রানিং জোড়া।
একদম ডিম বাচ্চা করা, সেম দাম, এটাও 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন জিয়া ভাই এই জোড়াটা? এটা 1800। আর দুই জোড়া ভাই একসাথে নিলে কম রাখবেন বলছিলেন,
দুই জোড়া এক জোড়া নিলে মাত্র 3000, কোনো দামাদামি সুযোগ নেই।
দুই জোড়া একসাথে নিলে 1500 টাকা করে জোড়া পড়তেছে নাকি?
সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800 টাকা। হ্যাঁ
1500 করে জোড়া পড়তেছে, দুই জোড়া একসাথে নিলে মাত্র 1800 টাকা।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব চঞ্চল সুস্থ সবল কবুতর দেখতে পারতেছেন।
একবারে যারা উড়াইতে চাইবে ভাই।
জিয়া ভাই কি দেখে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, রাজগোল্লা একদম কালারফুল,
গোল্লা। আচ্ছা, কালারফুল গোল্লা দেখতে পারতেছেন।
মিলিবারের ভিতর
এই যে সামনে যেটা দেখতেছি এটা মাদিটা।
মাদিটা। হ্যাঁ, আর
আচ্ছা, আর উপরে যেটা আছে এটা হচ্ছে নটটা, বড় সড়ো সাইজ আছে আর খুব চঞ্চল দেখতেই পারতেছেন, এক জায়গায় মানে স্থির থাকতেছে না একদম, মানে মানে একদম দেশি কবুতরের যে বৈশিষ্ট্য আর কি, যে একদম পারাপারি ফালাফালির উপরেই থাকে।
একদম বিগ সাইজের। না না, এগুলো না আপনি যারা উড়াইতে চায় তাদের জন্য পারফেক্ট। ডিম বাচ্চা একবারে 100 to 100। হ্যাঁ, হুম হুম
তো যাই হোক, জোড়াটা হলো রানিং একটা পেয়ার। ছোটো করে যদি দামটা বলতেন ভাইজান, এই জোড়াটা
ভাই দামাদামি সুযোগ নেই, একদম 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা।
1500,
শরীর স্বাস্থ্য তো মাশাল্লাহ, দেন ওটা ধরে রাখাই যায় না, ওটা মানে পারলে তো ওই উপর দিয়ে বাইরে যায়।
একদম বিশাল সাইজ, দেন না। হ্যাঁ হ্যাঁ
তো এই হলো অবস্থা। 1500 টাকা দিলে নাকি ভাই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা তো এক লগে দেখান যায় না ভাই, এই তো খালি ছাড়লেই লাভ দিয়ে উপরে ওঠে। তাহলে ভাইয়া 1500 টাকা ফাইনাল একদম নাকি?
একদম ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, একদম ঝর্ণা শাটিন,
জি ভাই, শার্টিন দেখেন অসাধারণ সুন্দর ঝর্ণা শার্টিন। বয়স কেমন চলতেছে ভাইজান?
একদম রানিং।
একদম রানিং না?
হ্যাঁ,
রানিং পেয়ার। যদি ভালো লাগে দর্শক অবশ্যই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন আপনারা। অসাধারণ সুন্দর। ডানে যেটা আছে ভাই এটা ওটা নর, আর এই সামনেটাই মাদি নাকি?
ওটা নর, ওটা মাদি, মাদি। হ্যাঁ,
আচ্ছা, রানিং পেয়ার। ছোটো করে যদি দামটা বলতেন ভাই।
দামাদামি সুযোগ নেই, একদম 1500।
মাত্র 1500 একদম, এটাই ফাইনাল একদম।
হ্যাঁ, একদম, এটাই ফাইনাল।
মাত্র 1500 টাকা হলে আপনারা এই ঝর্ণা শার্টিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর কবুতর, একদম পুতুলের মতন সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ ট্রাই করি 100% নাকি ভাই?
হ্যাঁ, 100 to 100।
100% ট্রাই করে ঠিক আছে। জিয়া ভাই মাশাআল্লাহ, বুখারা দেখতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম রিয়ার কালেকশন, পাওয়াই যায় না আর।
দেখেন ঠোঁট দেখা যায় না, চোখ দেখা যায় না সামনের থেকে।
না না না, ওর চেহারা কেউ দেখতে পারবে না।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক চেকারের ভিতরে, আর পাশেটা হলো রেড ইন্ডিগো কালারের ভিতরে না?
রেড ইন্ডিগো। হ্যাঁ, ওটা মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদি, আর ওইটা যেটা দেখাইলাম প্রথম ওটা হচ্ছে নটটা।
নটটা।
আচ্ছা, তো দেখেন নর মাদির সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। জি ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ছোট করে প্রথমে।
হ্যাঁ ভাই, দামাদামি করবো না আজকে, একদম 2500, 2500 টাকা।
একদম 2500 টাকা, এটাই ফাইনাল একদম।
হ্যাঁ, দেন আজকে 2000 দিয়ে দিলাম, জান।
তাহলে 2000 টাকা নাকি?
হ্যাঁ, কেউ দামাদামি করতে পারবো না, একদম ফুল রানিং মাস্টার পেয়ার।
একদম 2000 টাকা হলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মাস্টার পেয়ার, জি জি, অনেক বড় সড়ো।
ও পায়ের ফেদারটা দেখেন তো একটু,
এই যে পায়ের ফেদার কাটা আছে, হ্যাঁ এই যে পায়ের ফেদার কাটা আছে, তারপরেও দেখেন বিশাল সাইজের।
ও পায়ের ফেদারগুলো দেখেন, ওই যে ওটা একদম বিশাল বড়।
আচ্ছা, তাহলে ভাইজান একদম থাকবে,
মাত্র 2000, কোনো দামাদামির সুযোগ নেই।
একদম থাকবে মাত্র 2000 টাকা ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
আশা করি দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, খুব চমৎকার down shape,
English
English down shape না, Long shape, sorry ভুল বলছি, লং শেপ।
long shape. হ্যাঁ
একটা হলো ইন্ডিগো আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার।
হ্যাঁ, ব্ল্যাক চেকার,
আচ্ছা আচ্ছা, এখানে ব্ল্যাক চেকার যেটা, এটা নর না মাদি?
এটা নর।
এটাই নর না? আর ইন্ডিগো, হ্যাঁ, আর ইন্ডিগো যেটা, এটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ, ওদের ডাক দেন মাদি। হ্যাঁ,
এই ইন্ডিগোটা হচ্ছে মাদি। একটু এক্সট্রা এক্সট্রা যদি দেখাই, দেখেন এই ইন্ডিগোটা হচ্ছে মাদি, অসাধারণ কালার, ঠোঁট শেপ তো দেখতে পারতেছেন। আর এই ব্ল্যাক যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা।
নরটা।
এই যে ব্ল্যাক নটটা একটু দেখাই ভালোভাবে, এক্সট্রা দেখাই আপনাদের সুবিধার্থে, যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে নটটা, রানিং পেয়ার।
হ্যাঁ,
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ছোটো করে যদি দামটা বলতেন ভাইজান জোড়াটার,
দামাদামি নেই, একদম 2500, 2500 টাকা।
জোড়া দামাদামি নাই, একদম একদম ফাইনাল ভাই। লাস্ট প্রাইস কত থাকবে ভাই?
দেন আজকের জন্য দিয়ে দিলাম 2000, 2000 টাকা।
একদম থাকবে তাহলে ভাই 2000 টাকা last price.
হ্যাঁ, Last price 2000।
last price থাকবে একদম 2000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা জোড়াটা। জিয়া ভাই, সাদা ধবধবা শৌখিন।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, তো ডানে যেটা আছে সেটা মাদি ভাই, বামেরটা নর।
মাদি নর, একদম মাস্টার পেয়ার।
বয়স কেমন চলতেছে ভাই? এটাও রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই।
ভাই, দামাদামি সুযোগ নেই, একদম 3500,
দামাদামির সুযোগ নাই, একদম একদম কত থাকবো ভাই লাস্ট প্রাইস?
3500, একদম 3500, 3500 টাকা।
লাস্ট প্রাইস 3500 থাকবো ভাই, কম টম রাখবেন না একটুও?
হ্যাঁ, না না না, কম রাখার সুযোগ নেই, লাস্ট প্রাইস, একদম মাস্টার পেয়ার।
তাহলে 3500 টাকা একদম থাকবো, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া শৌখিন নাকি ভাই? আচ্ছা, একটা ব্লুবার একটা হোয়াইট।
হোয়াইটটা হলে নর আর ব্লুবারটা মাদি।
ব্লুবারটা মাদি, হোয়াইটটা নর।
নর একদম ফুল রানিং, দামাদামি নেই, একদম 3000, 2500 টাকা লাস্ট প্রাইস।
এটার বয়স রানিং? আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে 2500 টাকা Last price.
হ্যাঁ, নিতে পারবে আলোচনা করে,
কারো সিঙ্গেল লাগলে নর্মাদিও নিতে পারবো, সিঙ্গেল নর্মাদি লাগলেও নিতে পারবেন। একদম থাকবে 2500 বললেন না ভাই?
জোড়া 2500। হ্যাঁ,
2500 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। খুব সুন্দর এক জোড়া সিলভার কালারের ভিতরে লাহোরি কবুতর আছে, দর্শক দেখতে পারতেছেন, একদম চকচকা কালার কোয়ালিটি, একদম পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ, লাল গিয়ারের।
লাহোর পুতুল, পুতুল,
এই যে যেটা দেখাইতাছি এখন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদির গিয়ার, দেখতে পারতেছেন, মাদির ঠোঁটও দেখতেছেন, বাবারে বাবা লাফালাফি ফালাফালি খুব করতেছে, খুবই অ্যাক্টিভ।
এটা মাদি। হ্যাঁ, আর এই যে নর। ওনার রেস করবো এরা,
আচ্ছা, এই জোড়াটা ভাইজান আগে পরে ডিম বাচ্চা করছে, ফুল রানিং।
একদম ফুল রানিং, দামাদামি সুযোগ নেই, একদম 3500।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম থাকবে কত ভাইজান?
আজকের জন্য দিয়ে দিলাম 3000 last price.
final Last price একদম 3000 টাকা।
হ্যাঁ,
একদম 3000 টাকা হলে দর্শক এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। খুব চঞ্চল কবুতর দেখতে পারতেছেন, ছুটাছুটি করতেছে। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক ব্ল্যাক এক জোড়া লাহোরি দেখতেছি, সামনে নর, পিছনে হচ্ছে মাদি।
লাহোরি নর। হ্যাঁ,
আচ্ছা, তো মাদিরও দেখাই দর্শক, দেখেন এই যে জি নর মাদি দুইটারই সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
একবার নরটা আপনি দেখলে পাবেন কি, ওর ওজনই 2.5 কেজি,
এই ডানেরটা মাদি আর এই বামেরটা হচ্ছে নর।
একদম বিগ সাইজের,
আর এটা বর্তমানে ডিম বাচ্চা করা ভাই, Master pair ডিম বাচ্চা করা রানিং জোড়া।
একদম ফুল master pair।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটার দাম?
দামাদামির সুযোগ নেই, একদম 3000 টাকা,
দামাদামির সুযোগ রাখেন না, একদম থাকবে 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম 3000 টাকা নাকি?
হুম হুম, Last price.
এটা লাস্ট প্রাইস। হ্যাঁ ভাই, সাদা ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ, একদম ডেনিশ কারে কয়,
ডানেরটা কি মাদি না?
মাদি নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, একদম ফুল রানিং,
আচ্ছা, বয়স তো রানিং না? ফুল রানিং মাশাআল্লাহ। দেখেন গিয়ারটা দেখেন, চোখ, হ্যাঁ দুইটারই, এটা হলো মাদিরটা আর এ হচ্ছে নরটা।
একদম লাল টকটকা গিয়ার।
চোখ দেখেন একদম আগুন, লাল টকটকা গিয়ারের পাথর চোখের। ছোট করে দামটা বলবেন তো ভাই?
দামাদামি নেই আজকের জন্য 2200, 2000 মাত্র।
একদম মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় দর্শক আপনারা এই চমৎকার ড্যানিশের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম 2000 টাকা নাকি ভাই? আবারও ড্যানিশ, তবে এবার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক,
দেখেন লাল টকটকা গিয়ার, অনেক সুন্দর পাথর চোখের আছে। এটার বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
একদম ফুল রানিং।
এটা ফুল রানিং। এটা কি নরটা?
হ্যাঁ, হ্যাঁ, এটা নর, ওটা মাদি। মাদিটার পায়ে 22 রিং দেওয়া আছে।
এটা নর, এটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই ব্ল্যাক ড্যানিশটা?
দামাদামি নেই, এটা একদম 2000, 2000।
ব্ল্যাক ড্যানিশটাও থাকবে একদম 2000 টাকা।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
এটা লাস্ট প্রাইস ভাই, লাস্ট প্রাইস একদম 2000 টাকা হলে আপনারা এই ব্ল্যাক ড্যানিশের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। এবং আগে যেটা দেখেছি ওটাও রানিং, এটাও হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ, দুটোই রানিং।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া গিরিবাজ না ভাই?
এটা হলে আপনার কামাখ্যা,
কি কামাখ্যা।
মানে পাকিস্তানি কেউ কয় টেডি।
আচ্ছা যাই হোক, আমি ওইভাবে সঠিক নাম বলতে পারলাম না, ভাই যেটা বললেন। এটা একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, চাইলে আপনারা মাস্টার পেয়ার বাচ্চা সহ এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আর এটার সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা।
ওটা নটটা, মাদি। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা ভাইজান বাচ্চা সহকারে থাক, আচ্ছা একদম মাত্র 2000 টাকায় ইনশাল্লাহ, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
একদম ফুল ফ্যামিলি প্যাক, একদম 2000 টাকা, 2000। হ্যাঁ,
আর চোখগুলো একটু দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে নরেরটা আর এ হচ্ছে মাদির চোখ শেপ।
নরে মাদি।
তাহলে ভাই 2000 টাকা নাকি?
হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ একদম 2000 টাকা আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভাই আমরা দেখতেছি মাক্সি রেসার।
হ্যাঁ, মাক্সি রেসার মাস্টার পেয়ার, দুটোই আপনার রিং করানো।
আচ্ছা, দুইটার পায়ে রিং পরানো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কি নর না মাদিটা ভাই? এখন যেটা দেখাচ্ছি এটা নর না?
এটা নর। হ্যাঁ, মাদি।
আর পাশে চলে আসছে এটা হচ্ছে মাদিটা। আচ্ছা আচ্ছা, একদম চঞ্চল কবুতর দেখতে পারতেছেন, নর এবং মাদি রানিং পেয়ার।
একদম
দাম চাচ্ছেন কত ভাই?
দামাদামি নেই, একদম 2000।
একদম থাকবো 2000 টাকা।
হ্যাঁ,
একদম 2000 টাকা হলে আপনারা এই মাক্সি কালার রেসারের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জোড়া, দ্বিতীয় জোড়ার নরের পায়ে মানে রিং না ভাই, মাদি রিংলেস।
হ্যাঁ, নরের পায়ে রিং, মাদির পায়ে রিং নেই।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারতেছেন শেপ গেট আপ মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইল। তো এটা রানিং জোড়া ভাই, দুইটাই রানিং না?
হ্যাঁ, দুটোই রানিং,
আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাই?
একদম 1500।
একদম
দুই পেয়ার কেউ একসাথে নিলে মাত্র 3000।
দুই পেয়ার একসাথে নিলে 3000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা 1500, এটা 2000।
আচ্ছা আচ্ছা, ওটা 2000 ছিল, এটা 1500।
হ্যাঁ, মাত্র 3000।
দুই জোড়া একসাথে নিলে একদম থাকবো 3000 টাকা। আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, ডিম দিছি একটা।
রেসার, মিলি রেসার, হাড়িতে বসা, ডিম দিছে নাকি ভাই? ডিম দিয়ে দিছে একটা। আচ্ছা, এটা কি মাদিটা বসা হাড়িতে ভাই?
মাদি, হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে সাইজ তো ভাই অনেক বড়, রেসার তো অনেক বড় সড়ো সাইজ।
একদম বিশাল সাইজের।
এই যে অলরেডি কিন্তু ডিমে চলে গেল, মাদিটা ডিমে চলে গেল। আর বাইরে আছে এই যে নটটা দেখতে পারতেছেন। আর রানিং জোড়া বর্তমানে ডিম সহ আছে। কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
দামাদামি না, একদম 1500, 1500 টাকা লাস্ট প্রাইস, 1500।
একদম থাকবে ভাই, এটা কি ফাইনাল ভাই? লাস্ট প্রাইস কি 1500 থাকবে? একদম 1500 টাকা হলে আপনারা ডিম সহ রানিং জোড়াটা রেসারে নিতে পারবেন, মিলি রেসার। ভাই এক্সিবিশন, এটা কি ভাই?
ওটা এক্সিবিশন থেকে আইছে।
এক্সিবিশন থেকে আসছে না?
হ্যাঁ, দুটোই ফুল রানিং, কিন্তু দুটোই মাদি।
বয়স কেমন ভাই? আচ্ছা, দুইটাই ফুল রানিং, দুইটাই মাদি।
হ্যাঁ,
যদি কারো মাদিগুলো লাগে দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দুইটাই সিঙ্গেল মাদি আছে। পার পিস মাদি কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত রাখবেন ভাই?
দামাদামি সুযোগ নেই, একদম 2000 টাকা।
দুই পিস, দুই পিস একদম 2000 টাকা, 1000 টাকা পিস ফাইনাল।
হ্যাঁ, 2000। হ্যাঁ, পিস ফাইনাল।
আশা করি দর্শক মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, রানিং দুইটাই মাদি।
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান লোটন।
কি দেয় আছেন ভাই এটা? ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ, একবারে ডিম সহ।
আচ্ছা, ডিম দিছে ভাই, একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ,
দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন, রানিং জোড়া।
100% লোটন।
আচ্ছা আচ্ছা, এই সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
দামাদামি না, একদম 2000,
এই রানিং নোটন বর্তমানে ডিম নিয়ে আছে, একদম 2000 টাকা হলে আপনারা এই নোটনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আগে লোটন দেখালে আমাকে পারবেন।
কি দায়িত্বে আছেন ভাই, পারবেন নাকি? এটা হলো পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সামনে চলে আসছে এটা হচ্ছে নটটা, আর পিছনেরটা হচ্ছে মাদি, পায়ে ফেদার এবং চুইটাল, বয়স রানিং তাই বললেন না।
ওটা নর। হ্যাঁ, মাদি। একদম ফুল রানিং,
ডিম বাচ্চা করা একটা পেয়ার। কত চাচ্ছেন ভাইজান এই পারবিনের?
দামাদামির সুযোগ নেই, একদম 2000, 2000 টাকা।
একদম থাকবে ভাই 2000 টাকা।
হ্যাঁ, কেউ যদি পারবি না লোটন একসাথে নেয়, একদম 3500, 3500
জি, দুই জোড়া নিলে 3500 টাকা, 1500 টাকার একটু উপরে থাকে, 1600 টাকার উপরে। তো ভাই 3500 টাকা হইব দুই জোড়া একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে 2000 টাকাই থাকবে নাকি?
একসাথে দুই জোড়া। হ্যাঁ, 2000 টাকা, এটাই লাস্ট।
এটাই ফাইনাল ভাই। তো ব্ল্যাক জার্মান বিউটি হোমা দেখতেছি দর্শক আমরা বাইরের কাছে। এখন ডানে যেটা দেখতেছি এটা কি নরটা ভাই?
হ্যাঁ
ডানেরটা হচ্ছে নর, আর এই যে বামে যেটা হাড়ির ভিতরে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
দামাদামি না, এটা একদম 1800, 1800 টাকা।
একদম থাকবে ভাই ফাইনাল এটাই নাকি ভাই?
একটা ডিম দিছে আর একটা ডিম দিবে,
আচ্ছা, এক ডিম দিয়ে দিচ্ছে আর এক ডিম দিবে, একদম 1800।
1800 টাকা প্রাইস।
লাস্ট প্রাইস থাকবে এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি দিতে আসি ভাই আমরা?
রেসার।
রেসার কবুতর।
হ্যাঁ, একদম ওই যে মাদি নামে গেল, এটা নটটা।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া। আচ্ছা, এটা হচ্ছে মাদিটা, আর এই যে সামনে চলে আসছে এই হচ্ছে নর।
হ্যাঁ,
রানিং জোড়া, ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে এই রেসারের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ছোটো করে দামটা যদি বলতেন জিয়া ভাই।
দামাদামির সুযোগ নেই, একদম 2000।
একদম কত থাকবো ভাইয়া?
একবারে দুটো ডিম সহ পাইব।
আচ্ছা, জোড়া ডিম কমপ্লিট করছে, একদম থাকবে তাহলে ভাই 2000 টাকা।
হ্যাঁ, 2000।
এটা ফাইনাল ভাই।
Last price. হ্যাঁ,
এখানে আছে এক জোড়া ব্ল্যাক ফোমা, আর এক জোড়া আছে ব্ল্যাক শেকর
শেকড়, হ্যাঁ শেকড়টা আপনার এলে বাচ্চা।
বাচ্চা, 2 দিন পরের।
হ্যাঁ, 2-3 পরের। আর এলে আপনার রেসারটাকে ফুল রানিং।
ব্ল্যাক ফোমাটা হলো রানিং না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কত কেমনে কি ভাই?
ভাই, এরা কত কত নাই, দাম নাই, আজকে এরা একদম ফ্রি দিয়ে দেবো।
এই 4 পিস আজকে গিফট করবেন?
হ্যাঁ, একদম বিনামূল্যে থাকবে।
আচ্ছা, তো বিনামূল্যে থাকবো। কিভাবে পাইবে ভাই আমার দশ?
মাত্র 10,000 টাকা যিনি অর্ডার করবে তার জন্য এই দুই জোড়া একদম বিনামূল্যে,
আচ্ছা, 10,000 টাকার যে কবুতর অর্ডার করবেন তাদের জন্য এই 2 জোড়া কবুতর গিফট হিসাবে থাকবে, বিনামূল্যে দেওয়া থাকবে।
একদম বিনামূল্যে দেওয়া থাকবে।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
এই তো ভাই নাকি?
হ্যাঁ, আর যদি কেউ ফ্রি না নিতে চায় দুই জোড়ার দাম পড়বে একদম 3000 টাকা।
জি, 2 জোড়ার দাম পড়বো একদম 3000 টাকা। যদি কেউ ফ্রিতে না নেয় তাহলে কিনে নিতে চায় 1500 টাকা করে, একদম 2500 টাকা থাকবে ওই 2 জোড়ার দাম, 2500 টাকা তাদের জন্য গিফট থাকবে।
হ্যাঁ, 2500 দিয়ে দিলাম জান, দুই জোড়া। আর যদি কেউ 10,000 টাকা অর্ডার দেয় একদম বিনামূল্যে, সাথে ডেলিভারিটাও ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।